আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা জাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, যেই ব্যক্তির ভিতরে কোরআনের কোনো অংশ নাই, অর্থাৎ কোরআনের কোনো অংশ শিক্ষা নাই, ওই ব্যক্তি হলো বিরান ঘর সমতুল্য। যে ঘরে মানুষ বসবাস করে না, যে ঘরে মানুষ বসবাস করে না, মানুষের কোনো আস্থানা নাই, মানুষ যাতায়াত করে না, ওই ঘরে সাপ বিচ্ছু পোকামাকড় মাকড় আস্থানা নেয়। তেমনি ভাবে যে ব্যক্তির ভিতরে কোরআনের শিক্ষা নাই, ইসলামের শিক্ষা নাই, সুন্নাতের শিক্ষা নাই, ওই ব্যক্তিকে শয়তান গ্রাস করে ফেলা দেয়। আমরা তো কোরআন শিক্ষা অর্জন করি না, ইসলাম শিক্ষা অর্জন করি না। আগে তো ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, টিকটক ছিল না। এখন যে মোবাইল আছে, এই মোবাইলের মধ্যেও ভালো কিছু আছে, আছে কি না? এমন কোন জিনিস নাই যে ফেসবুকের মধ্যে, এই টিকটকের মধ্যে, ইউটিউবের মধ্যে, গুগলের মধ্যে পাওয়া যাবে না। আপনি লিখে সার্চ দেন, যাচাই করেন পাওয়া যায় কিনা। এখন তো শেখা সহজ। এখন যদি কিছু বাংলা ইংরাজি শিক্ষা অর্জন করে, প্রাইমারি সেক্টরে যদি কিছু মানুষ শিক্ষা অর্জন করে, প্রাথমিক অবস্থায় যদি মাদ্রাসায় লেখাপড়া করে, তারপরে যদি ভাগ্য নাও হয়, ওই ব্যক্তি যদি মোবাইল কেনার কারণে ফেসবুক ঘাটলো বা টিকটক ঘাটলো বা ইউটিউব ঘাটলো, এমন কোনো ভালো জিনিস নাই তার মধ্যে। কিন্তু আমরা সেই মোবাইল কেনার কারণে এমনভাবে ব্যবহার করি যে গান বাজনা শুনি, নাচ দেখি এবং অহেতুক যে কথাগুলো আছে সেগুলো আমরা শ্রবণ করি এবং নাটক ইত্যাদি আমরা দেখি মোবাইলের মধ্যে। এই মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যেও ভালো নসিহত আছে, অনেক ওলামায়ে কেরাম সেখানে বিভিন্ন বিষয়ে নসিহত ছেড়ে দেয়, গজল আছে, কোরআন তেলাওয়াত আছে, ইসলামী শিক্ষার কথা আছে। আপনি দেখেন এই মোবাইলের মধ্যে অনেক কিছু আছে। আমি যেভাবে ব্যবহার করবো সেভাবে ব্যবহার হবে। আমি শুধু মোবাইলের কথা বাদ দিলাম, আমার কথা বলি, আমি যেভাবে ব্যবহার হবো সেভাবে ব্যবহার হবে।
আমি যদি মিথ্যা কথা বলি, মিথ্যা মিশ্রণে চলি, তাহলে আমার মধ্যে আমার বডির মাধ্যমে মিথ্যা কথাই বের হবে। আমি যদি ওয়াজ মাহফিলে যাই, ভালো কথা বের হবে, হবে কি না? আমি যদি আলেমদের সাথে মেলামেশা করি, তাহলে কি ভালো কথা বের হবে? এরকম বলছে, সহবতে সালেহ তোরা সালেহ গুনাত, সহবতে তালেহ তোরা তালেহ গুনাত। আমি যদি ভালো সংমিশ্রণে যাই তাহলে ভালো আশা করা যায়, আর যদি খারাপ মিশ্রণে যাই তাহলে কি খারাপ আশা করা যায়।